Good morning everyone, আমি রুচিরা চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে আমার জীবন খাতার একটি পাতা। করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ আমার বোনকে আইবুড়ো ভাত খাওয়াবো আমার শ্বশুর বাড়িতে, সেই উদ্দেশ্যেই আমরা সকলে আজ এখানে একত্রিত হয়েছি।
শেওড়াফুলি থেকে মা, বাপি, বনি এসেছে এখানে চুঁচুড়াতে আমার শ্বশুর বাড়িতে।
একটু সবাই মজা করব আর খাওয়া দাওয়া। তো এই আমাদের আইবুড়ো ভাতের মেন প্ল্যাটার।
এখানে ঘরোয়া রান্নার সাথে ওর কিছু পছন্দের বাইরের খাবারও রয়েছে, যেমন পাঁচ রকম মিষ্টি, চিপস, আইসক্রিম, পিৎজা এইসব।
এবার আপনাদের সাথে শেয়ার করি আজকে কি রান্না করলাম। তো এখানে আছে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, করলা ভাজা, কুমড়ো ভাজা, তারপর আছে হচ্ছে মাছের কালিয়া, মানে কাতলা মাছ আর কি, দই দিয়ে দই কাতলা টাইপের করা হয়েছিল।
তার সাথে আছে ব্যাট পাঁপড় ভাজা, ও খেতে ভালোবাসে তাই। আর আছে স্যালাড, সব রকম দিয়ে স্যালাড। সাথে এখানে থাকছে এঁচোড় চিংড়ি, এঁচোড় দিয়ে চিংড়ি দিয়ে তরকারি, সাথে ডাল, তারপর আছে আলু ভাজা, ঝুড়ো আলু ভাজা, আর আছে হচ্ছে আমাদের সবার প্রিয় গরমকালে আমের চাটনি আর মাটন কষা, আলু দিয়ে মাটন কষা, এটাও আমাদের বাঙালির খুব পছন্দের একটি খাবার।
এবং তারপর ফাইনালি ও নিজে একটু সাজুগুজু করে, আমরাও অল্প একটু ডেকোরেশন করে সাধ্যমতো ঘরোয়াভাবে ওকে আইবুড়ো ভাত খাওয়াতে বসাই। ফার্স্টে মা একটু খাইয়ে দেয়, তারপর বাবা একটু খাইয়ে দেয় ওকে, তারপরে একটুখানি সবার সাথে ফটো তোলা হয়, ফটো তুলে তারপর ও খাওয়া শুরু করে। তো এই ছিল আমাদের আইবুড়ো ভাতের গল্প। আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমার বোনকে অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে ওর নতুন জীবন খুব শুভ হয়। Thank you.